আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ আপনি আপনার সাজসজ্জা এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে। প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। সহকর্মী ও অধস্তন থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে সে, তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আপনার ভাগ্যবান সংখ্যা আট।